শীতের সিজনে শিমের এই ভর্তাটা একবার বানিয়ে দেখবেন। আপনি যত শিম ভর্তা খেয়েছেন তার মধ্যে এই শিমের ভর্তাটা সবথেকে বেশি বেস্ট মনে হবে। আমরা সবাই শিমের ভর্তা কম বেশি বানিয়ে থাকি, তবে এভাবে বানালে শিমের ভর্তাটা সবথেকে বেশি টেস্ট হবে, এটা আমি কথা দিচ্ছি। আর এই শিমের ভর্তাটা দিয়ে আপনি দুপুরবেলা পুরো ভাতটাই খেয়ে নিতে পারবেন। আর এটা এতটাই টেস্টি হয় যে এর স্বাদটা পুরো মুখে লেগেই থাকবে। এই শিম ভর্তাটা একদম ঝামেলা ছাড়া একদম অন্যরকমভাবে বানানো। যদি কেউ শিম পছন্দ না করেন, তাকে যদি এইভাবে ভর্তা করে খাওয়ান তাহলে সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের শিমের ভর্তা বানানোর জন্য আমি এখানে দেখুন শিম নিয়ে নিয়েছি। আপনাদের প্রয়োজন মতন পরিমাণ মতন আপনারা শিম নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি আর শিমগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমাদের যেটা লাগবে একটা সুতো। আপনারা যে কোনো সুতো নিয়ে নিতে পারেন। আমি একটা সাদা সুতো নিয়ে নিয়েছি। সুতোটা দিয়ে বেশ ভালো করে টাইট করে শিমগুলোকে বেঁধে নিয়েছি। দেখুন ঠিক এইভাবেই বেঁধে নিতে হবে। এমনভাবে বাঁধবেন যাতে শিমগুলো খুলে না যায়। এবারে নিয়ে নিয়েছি দুটো লঙ্কা আর নিয়ে নিয়েছি একটা টমেটো আর একটা আলু। ঝালটা অবশ্য আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এদিকে দেখুন হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বেশ ফুটবো ফুটবো হয়ে আসছে, তখন ওই বেঁধে রাখা শিম দিয়ে দেবো আর আলুটাও দিয়ে দেবো। ভাতের মধ্যে শিম, আলু আর টমেটো খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে আমি শিমগুলোকে তুলে নিচ্ছি। শিমগুলো কিন্তু খুলে যায়নি। এই ভাতের মধ্যে যদি শিমগুলো সেদ্ধ করেন তাহলে শিমের ভর্তাটা খেতে সব থেকে বেশি টেস্টি হবে। তাই ভাত রান্নার সময় আপনারা এরকম আলু, টমেটো, শিম সেদ্ধ করে নেবেন। এবারে দেখুন ভাত থেকে আমি শিমগুলো তুলে রেখে দেবো। ভাতটা গালানোর আগেই কিন্তু এই কাজটা আমাদের সেরে ফেলতে হবে। একটা থালায় শিমগুলোকে ঠান্ডা হতে দেবো আর আলুটাও তুলে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। টমেটোটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একেবারে গলেও যায়নি। সেই রকমভাবে আপনারা পরের দিকে টমেটো দিয়ে সেদ্ধ করে তুলে নেবেন। এবারে সুতোটা খুলে দিলাম। দেখুন শিম, আলু আর টমেটো খুব বেশি ঠান্ডা না করে একটু একটু গরম অবস্থায় থাকতে থাকতে আমাদের এগুলোকে বেশ ভালো করে মেখে নিতে হবে। টমেটোর খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দেবো। এবারে এই সবজিগুলোকে আমি হাত দিয়ে মেখে নেব। আপনারা চাইলে মেশারেও মেখে নিতে পারেন, আপনাদের যাতে সুবিধা হয় তাতেই এই কাজটা খুব ভালো করে করে নেবেন। তবে আমার মতে হাত দিয়ে মাখলে বেশি টেস্ট হবে। তাই আমি দেখুন সমস্ত শিম আর আলু টমেটো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবারে এই মাখাটাকে সাইডে রেখে দিলাম। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতেই হাফ চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে আমি 3টে শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব। ভেজে এই লঙ্কাগুলোকে তুলে রেখে দেবো। আপনারা যেভাবে ঝাল খাবেন সেইভাবে ঝালটা দেবেন, তবে এই ভর্তাটা বানানোর জন্য শুকনো লঙ্কাটা অবশ্যই ভেজে নেবেন। এবারে লঙ্কাগুলো তোলা হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে আর বেশ 10-12টা রসুন আমি থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। হালকা ভেজে নেবো। তারপরে দিয়ে দেবো দেড়খানা মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ বড় ছিল, কুচি করে হাত দিয়ে দলে একেবারে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভাজা করে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ওই দুটো লঙ্কা যে নিয়েছিলাম, লঙ্কাগুলো কুচি করে নিয়েছিলাম, লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এবারে দেখুন পেঁয়াজগুলো ঠিক এই রকম ভাজা হয়ে গেলে এবারে ওই যে মেখে রাখা শিম, আলু আর টমেটো সেই মাখাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শীতকালে এইভাবে একবার শিম ভর্তা বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় যে আপনি আর অন্য কোনো রকমের শিম ভর্তা আর বানিয়েই খাবেন না, এইভাবেই বানিয়ে খাবেন। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে আমাদের রান্না করে নিতে হবে, অর্থাৎ একটু শুকনো করে নিতে হবে। আমি এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই রান্নাটা করে নিয়েছিলাম আর আমার সময় লেগেছিল 3 থেকে 4 মিনিটের মতন। দেখুন কড়াইতে যখন এরকম লেগে লেগে যাবে ততক্ষণ দেখবেন প্রায় হয়ে এসছে। এদিকে শুকনো লঙ্কা যে ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা একটা আমি হাত দিয়ে ডলে নেব। আমাদের বাড়ির পরিবারের সবাই একটু ঝাল কম খায়, তাই আমি এখানে একটা লঙ্কা দিলাম। আপনাদের ঝালটা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন।
যে কোনো ভর্তা বানানোর সময় যদি এই রকম শুকনো লঙ্কা ভেজে দেন তাহলে তার ফ্লেভারটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই আপনারা এই শুকনো লঙ্কা অবশ্যই ভেজে ভর্তাতে দেবেন। এবারে মিশিয়ে নিলাম লঙ্কাটা। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা আর দিয়ে দেবো ওই যে হাফ কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল স্পুনের মতন কাঁচা সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি এখানে কিন্তু দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা অবশ্য আপনারা বাড়িয়েও নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার এই শীতের সিজন থাকতে থাকতে অবশ্যই শিমের ভর্তাটা করে দেখবেন। আর যদি আমার মতন করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। আজকের ভর্তাটার যদি কোনো অংশে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি শিম ভর্তাটা পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। এবারে একটু খুন্তি দিয়ে ভর্তাটাকে বেশ ভালো দেখার জন্য একটু খুন্তি দিয়ে একটা শেপ দিয়ে নিলাম যাতে দেখতে ভালো হয়। এবারে উপরে থেকে গার্নিশ করে দেবো যে ভেজে রেখেছিলাম দুটো শুকনো লঙ্কা, সেই লঙ্কা দুটো। আর উপর থেকে ছড়িয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই শিম ভর্তাটা আমি গ্রামের বাড়িতে শিখে এসেছিলাম, ভীষণই ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই রকম সহজ রান্নার আনন্দই আলাদা, পরিবারের হাসি ভাতের শেষে গ্রাসে থাকে সুখ। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।